পৃথিবীতে তো প্রতিদিন কত কিছুই ঘটে, কত ঘটনা ঘটে যেগুলোর অনেক ক্ষেত্রে আমরা ব্যাখ্যা খুঁজে পাই না কেন ঘটে, কিভাবে ঘটে। কিন্তু আমরা যদি একটু ভাবি যে এই ঘটনাটা কি, কেন এবং কিভাবে ঘটলো, আমরা চেষ্টা করছি এই সকল ঘটনার ব্যাখ্যা দিতে, চেষ্টা করছি অনুসন্ধান করতে এর বৈজ্ঞানিক ব্যাখ্যার। আর এই সকল ব্যাখ্যা জানতে আমাদের সাথেই থাকুন, চোখ রাখুন রং বেলুনে। গ্রীষ্মকালে সবথেকে বড় ভয়ের ব্যাপার হচ্ছে ঘূর্ণিঝড়। আমরা প্রায়ই আমাদের এই বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে লক্ষ্য করি যে ঘূর্ণিঝড় আঘাত হানছে। এর একটা কারণ হচ্ছে সমুদ্রের উত্তাল হয়ে যাওয়া। কিন্তু সমুদ্রের প্রভাব ছাড়াও কিন্তু ঘূর্ণিঝড় সংঘটিত হতে পারে, যেটা আমরা বিভিন্ন সময় দেখি। এবং এই সমুদ্রের প্রভাব ছাড়া যে ঘূর্ণিঝড়গুলো হয় সেগুলো কিন্তু আবহাওয়ার পূর্বাভাসে খুব বেশি একটা বোঝা যায় না, রাডার সেটাকে ট্র্যাক করতে পারে না, যে কারণে অনেক সময় আবহাওয়ার অফিস থেকে এটাকে পূর্বাভাস হিসেবে দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আমরা একটু চেষ্টা করি যে কেন ঘূর্ণিঝড় হয়। দেখুন, গ্রীষ্মকালে ঘূর্ণিঝড় কিন্তু অত্যন্ত বেশি হয়। গ্রীষ্মকালে সূর্যরশ্মিটা বিষুব রেখা বরাবর পতিত হয় এবং এত পরিমাণ তাপ আমাদের এই পৃথিবী সঞ্চয় করে যেটা আসলে ওজোন স্তর ভেদ করে আর উপরে ফিরে যেতে পারে না, যাওয়া সম্ভব হয়ে ওঠে না এই তরঙ্গ দৈর্ঘ্যের কারণে, যেটাকে আমরা গ্রিনহাউস এফেক্ট বলেও হয়তো বা জানি। যখন এই তাপ অত্যন্ত পরিমাণ বেড়ে যায় এবং মাটি তেতে ওঠে, তখন এখানকার যে বায়ু, সেই বায়ুতে পানির কণা অত্যন্ত কমে যায়, অর্থাৎ বায়ুটা শুষ্ক হয়ে যায়, বায়ুর ভারটা কমে যায়। যখন বায়ু ভারী না থাকে, বায়ুর ভারটা যখন কমে যায়, তখন সেটা উপরের দিকে উঠতে থাকে এবং আশেপাশের বায়ু এসে সেই জায়গাটাকে দখল করতে থাকে। একইভাবে ওই জায়গায় একটা কেন্দ্রীভূত হয়ে একটা কাল্পনিক অক্ষ তৈরি করে এটা ঘুরতে থাকে এবং একইভাবে উপরের দিকে উঠে যেতে থাকে। যখন উপরের দিকে উঠে যেতে থাকে তখন আবার পাশ থেকে বায়ু এসে ওই জায়গাটাকে ভরিয়ে ফেলে এবং এক ধরনের বায়ু চাপ তৈরি হয়, যেটাকে আমরা নিম্নচাপ হিসেবে জানি। এবং এই বায়ু চাপ যখন উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে তখন কিন্তু মূলত ঘূর্ণিঝড় সৃষ্টি হয় এবং এই ঘূর্ণিঝড়টা প্রলয়ঙ্করী হয়ে ওঠে। যখন একটা ফাঁকা জায়গায় ঘূর্ণিঝড় তৈরি হলো, এর আশেপাশের প্রচণ্ড বায়ু যখন এটাকে আক্রমণ করলো, এই জায়গা থেকে বায়ু এসে আবার উপরের দিকে উঠে যেতে থাকলো, নিম্নচাপের তৈরি হলো, তখন কিন্তু আশেপাশের যে গাছপালা বাড়িঘর আছে সেগুলো ধ্বংস পেতে থাকে। সেগুলোর ওপর দিয়ে এই বায়ু প্রবাহ এত পরিমাণ বৃদ্ধি পেয়ে যায় যে সেগুলো আর স্বাভাবিক অবস্থায় টিকে থাকতে পারে না। মূলত ঘূর্ণিঝড়ের প্রধান কারণ হচ্ছে প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড তাপ সঞ্চয় করা পৃথিবীতে, ওজোন স্তরের ক্ষরণ, ওজোন স্তরের মাধ্যমে আমাদের এখানে প্রচণ্ড তাপ আসছে, সেগুলো বিকিরিত হচ্ছে না, যে কারণে মাটি বা বায়ু উত্তপ্ত হচ্ছে, আবার তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়।